দর্শক ভাইয়েরা, যে কোনো রোগের চিকিৎসা করে আশা করি যোগাযোগ করবেন, যে কোনো রোগের আল্লাহ রহমতে সাকসেসফুল ভালো হইবেন, এইটুকুই কামনা। যে যেখানেই থাকেন আশা করি আল্লাহকে স্মরণ করবেন, বিশ্বাস করেন। আমারে বিশ্বাস না করলে চলবো, কিন্তু আল্লাহকে স্বয়ং বিশ্বাস করে এই অদমরে আল্লাহর উম্মত বান্দা একে ভালোবাসে চিকিৎসা আমার কাছে আশা করি নিয়ত ঠিক করে নেন, ছোট বড় কোনো কথা পায় না। আল্লাহর রহমতে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। এই পৃথিবীর বুকে যত কবিরা জাদুঘর আছে, একবার টিভিতে আপনারা দেখতেছেন, যে কোনো জায়গায় দেখেন, কিন্তু আশা করি আমার ছাড়া ইনশাল্লাহ ভালো হইতে পারবেন না। যদি নিয়ত করে আসেন আমার কাছে ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি ভালো হইবেন। যদি যাচাই করে চিকিৎসা করতেছেন তাও করতে পারেন, যত কবিরাজ আছে ব্যক্তি যাচাই করে লাস্টে দেখবেন আমার কাছে এসে ধরা খায় আল্লাহর রহমতে একশো পার্সেন্ট ভালো হইছেন, কিন্তু সঠিকভাবে।
তো আপনি আপনি বলতেছেন যে যে আল্লাহকে বিশ্বাস করে বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের চিকিৎসা আপনি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের চিকিৎসা করি।
তো দর্শক ভাই, আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে ভিডিওর ভিতরে এই ভাইটির নাম্বার আছে, সেই নাম্বারে ভাইটির সাথে যোগাযোগ করবেন এবং সকল রোগের কি কি রোগের চিকিৎসা করে ভিডিওর ভিতরে বলা আছে আপনার।
আমার নাম হলো আকবর কবিরাজ, এবং যে কোনো রোগের চিকিৎসা আল্লাহর রহমতে আমার দ্বারা সমাধান হয়।
হুম হুম
যদি মানে বিশ্বাস করে, আমি চিকিৎসার খরচ দিলাম কি চালানোর মাধ্যমে কাজটা করি, আর কিছুই লাগে না। ধরেন যে কোনো রোগের চিকিৎসা আছে, শ্বাসকষ্ট,
মানে মূলত হচ্ছে যে আপনি মানে চিকিৎসা করার জন্য আপনি আগে টাকা নেন না, মানে যখন আপনি এই চিকিৎসা করতে হয় তখন চালানের মাধ্যমে বা কেউ আপনার কাছে আসলে বা কেউ যদি দূর দূরান্ত থাকে সেখান থেকে যদি আপনি চিকিৎসা মানে করতে চায় কেউ, তো চালানের মাধ্যমে যে করেন সেই সময় যে খরচটা লাগে সেটা আপনার প্রথম।
হ্যাঁ খরচটা দিতে হয়, হ্যাঁ হ্যাঁ খরচ দিতে হইব আর কি, ওষুধের খরচটা আগে দিতে হইব।
হুম
আল্লাহর রহমতে তার নাম বলবো, আমার কাছে আসতে হবে না, চালানের মাধ্যমে জিনের ইনসানের কাজটা করে দেবো, জিনের মাধ্যমে চালান করে দেবো। আশা করি আমার কাছে সঠিক চিকিৎসা নিলে চালানের মাধ্যমে কাজ করি, যদি ওষুধের খরচটা কেউ দয়া করে দেয়, এবং খরচটা তো দিবই আমি, এর মধ্যে যদি কেউ খুশি হয়ে দেয় আমার চলাফেরার নিগে আল্লাহর রহমতে তার আমি চিকিৎসাটা করি।
মানে যারা আপনার চিকিৎসা নেবে, যারা মানে ভালো হবে, তারা তো অবশ্যই মানে খুশি করবেই, আপনার অবশ্যই করবে। হ্যাঁ
ধরেন আমি ইটালি একটা কাজ করছিলাম, আল্লাহর রহমতে সাকসেসফুল ভালো হয়ে গেছে, সে আমার পাঁচ হাজার টাকা খুশি করছিল আর ওষুধের খরচটা দিছিল।
হুম হুম
তার বোন বোর ব্যাপার বউ আসে না, আল্লাহর রহমত চালানোর মাধ্যমে তার বোর আইসে আছে, সৌদি আরব আছে, সেটাও কাজ করছি, মালয়েশিয়া কাজ করছি, আপনার বিভিন্ন যারা প্রবাসী ভাইকে উপকার করছি আর কি বিষয়টা।
হুম মানে অনেক প্রবাসী ভাই, অনেক অনেক প্রবাসী ভাইরা বাইরে আছে, দেশের বাইরে থাকে, এবং মানে আমরা অনেক সময় পত্রপত্রিকায় নিউজ দেখি যে প্রবাসী ভাইয়ের বউ যে সে ইনকাম যে টাকা পয়সা পাঠাইছে মানে সবই পাঠাইছে বউ নামে, কিন্তু সেই বউ আরেকজনের সাথে ফুরুত করে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি বউ যদি কেউ ঘুরে আনতে চায় তবে ওষুধের খরচ দিলে তার নাম দিলে আমি চব্বিশ ঘন্টার ভিতরে আশা করি আইন দিতে পারবো।
তো
এ শক্তি আল্লাহর রহমত আমার কাছে আছে। এই পৃথিবী যত কবির আছে দরকার পড়ে আপনার যাচাই করে আমার সাথে করতে পারেন, অসুবিধা নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কইতে পারে একশো পার্সেন্ট শিওর আমার দ্বারা ছাড়া অন্য কবির দ্বারা কাজ হবে না। আপনি টাকা পয়সা ভাঙিয়ে দেখতে পারেন। আর আমার দ্বারা করলে ওষুধের খরচ দেবেন, ইনশাল্লাহ কাজ করে দেবো। বিভিন্ন ধরনের আছে, জায়গা সম্পদ নিয়ে বেজাল, আপন বা শত্রু বাইরের বিদেশের টাকা মাইরা খাইতেছে, দিতে পারতেছে না, বিভিন্ন জায়গা বাবিতি বাইরে নয়ে গেছে গা। আবার আছে আপনার প্রেম প্রীতি করছেন অথবা প্রেমের মানুষ কাছে পান না, তাই না, নানান তবদির আছে আমার কাছে। চালানের খরচটা দিলে আমি নাম বললে আমি আইন দিতে পারবো। আর আরও বিভিন্ন সমস্যা আছে, মনে করেন যে বাড়ি বাড়ি সমস্যা, নারী গাড়ি নিয়ে অথবা সম্পদ নিয়ে ভেজাল, ভাই ভাই শত্রু মানুষ দিয়ে মারার হুমকি দেয়, অথবা আপনি যে কোনো সমস্যার ব্যাপারে আমার কাছে পাইবেন ভালোবাসা আমাকে, তাহলে সে আমার দয়া করে ফোনটা দিবেন, আশা করি বাইসে যাইবেন। আমার কাছে ফোন দেওয়া মানে একটা মহামানুষ, আমি গপ্প করি না, আমি কেউ চর্চা গাই না। যদি কেউ ইমান বিশ্বাস থাকে তাহলে আমার হাতে যোগাযোগ করবেন। আমি নাম্বার জানি না, তবে নাম্বার লেখা দিয়ে দিব বাইতে, যে করতে আসে সাংবাদিক বা নাম্বারটা লিখে দিব, সে পাঠিয়ে দিব, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমার পাইবেন।
মানে আপনার যে ফোন নাম্বারটা আছে, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে সেই নাম্বারটা ভিডিওর ভিতরে থাকবে, সেই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ থাকবো, হ্যাঁ করবো।
তো দর্শক, আপনারা এই ভাইয়ের কথাগুলো শুনলেন। আকবর ভাইয়ের কথাগুলো শোনার পরে যদি আপনাদের ভালো লাগে, তার এই যে চিকিৎসার বর্ণনাগুলো দিলেন, যে কেউ তার চিকিৎসা নিতে চান তো ভিডিওর ভিতরে তার ফোন নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে ভাইটির সাথে আপনারা যোগাযোগ করবেন।
আমি মনে হিংসা না অহংকার না করিয়া যদি দয়া করে ফোন দেন, বড় লোকই অহংকার না দেয়, তাহলে আশা করি এই অধমের কাছে ইনশাল্লাহ শান্তি অবশ্য রহমত নাজিল পাইবেন। যে কোনো চিকিৎসার মাধ্যমে সমাধান আল্লাহ রহমতে পাইবেন ইনশাল্লাহ।
সময় সংবাদ, মানিকগঞ্জ। সময় সংবাদ, মানিকগঞ্জ।